Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো রবিবার, ঘড়িতে এখন প্রায় বাজে হয়তো 8টার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। সকালে সমস্ত কাজ বাজ সেরে চলে আসলাম রান্নাঘরে। আজকে একটু দেরি হয়ে গেছিল, তো সেই কারণে তাড়াহুড়ো করে সকালে কাজ বাজ সেরে নিয়েছি।
এখন এই তো সকালবেলা সবার জন্য এখানে চা বসিয়ে দিচ্ছি, সবার জন্যই তো লাল চা একটু করে নিচ্ছি। মারও একটু গ্যাসের প্রবলেম রয়েছে, তো সেই কারণে এখন মা সকালবেলার দিকে লাল চাটাই খায়। আর মাসি বোন সবার জন্য আর কি লাল চাটাই করে নিলাম। মাসিরও তো আর দুধ চা খাওয়া যাবে না, সেই কারণে লাল চাটাই দিয়ে দিলাম। তো দেখুন এখানে লাল চাটা হয়ে গেছে। আর আদা ঘরে ছিল না, তো আদা দিতে পারিনি। একটু আদা দিয়ে দিলে কিন্তু বেশ ভালো লাগে আর কি লাল চাটা খেতে। এদিকে মার পুজোটাও হয়ে গেছে, মাও চলে এসেছে রান্নাঘরের দিকে, আর আমার চাটা হয়ে গেছিলো। তো মা অল্প একটু মুড়ি নিয়ে চলে গেল। ওই তো মা মাসি বোন সবার সঙ্গে চা খাবে, আমাকেও বললো একটু খেতে, কিন্তু জানি না কেন আমার আর সকালবেলা এখন খুব কমই চা খেতে ইচ্ছে করে। ওই তো যদি মানে মনে ইচ্ছে হয় আর কি তখনই খাই, নয়তো আমি এখন না সকাল দিকে চা খাই না। আর এই তো সকালবেলা খাওয়ার জন্য আজকে কারকল ভাজা করছি। আজ বেশ অনেক দিন পর আজকে পাঁপড় আর আলু দিয়ে তরকারি করব। একদম হালকা করে, কোনো মশলা নেই জানেন, বেশ ভালো লাগে কিন্তু এটা খেতে, আমার তো খুবই পছন্দ। আমার এই তরকারির সঙ্গে কোনো কিছু থাকুক বা না থাকুক, শুধু এই তরকারিটা দিয়ে খেয়ে নিতে পারবো। কোনো মশলা দিইনি, একদম হালকা করে বানিয়েছিলাম। আর আজকে তো ঘরে বেশ অনেক কয়েকজন ছিল, তো একটু বেশি করেই করলাম। সকালে এভাবে হালকা পাতলা একটা তরকারি হলে কিন্তু বেশ ভালোই লাগে। রোজ দিন তো বেশ ডালই করি, তো ভাবলাম আজকে এই তো পাঁপড়ের তরকারি করি। তো এই তো একদম কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে একটু করে নিলাম। তো এই তরকারিটা হতেও বেশিক্ষণ সময় লাগে না, আলুটা একটু ফুটে গেলেই দিয়ে দেবো পাঁপড়গুলো। পাঁপড়গুলো দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ তরকারিটা ফোটানো যাবে না, তাড়াতাড়ি করে নামিয়ে নিতে হবে। তো তারপর নামিয়ে নিয়েছিলাম। আর খুব তাড়াহুড়ো ছিল, কারণ এই তো আমার এই তো দেওর মানে বর দুজনেই আর কি চলে যাবে, এখন বাড়িতে চলে যাবে, তো সেই কারণে একটু তাড়াহুড়ো ছিল। আর বরও চলে যাবে দোকানে, তো দুজনকে দিয়ে দিয়েছিলাম। ওরা দুজন খেয়ে দিয়ে চলে যাওয়ার পর নিয়েছিলাম। সকালে বেশ সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। এইদিকে এখন মামামকে একটু পড়তে বসিয়েছি, হাতে একটু সময় ছিল, তো ভাবলাম যে না একটু পড়াশোনা করিয়ে দিই। আর দুদিন তো এখন বন্ধই ছিল, তো সেই কারণে আজকে একটু পড়াশোনা করিয়ে দিলাম। যে হোমওয়ার্কগুলো ছিল সেগুলো তো কালকেই করেছিল, আরও একটা হোমওয়ার্ক ছিল সেটা আজকে সকালবেলা এখন করলো। আর এই তো এখন একটু লিখছিল ABCD। আর মামার তো পরীক্ষা এসে পড়েছে, তো সেই কারণে কিন্তু একটু আমার নিজেরই চাপ পড়ে যাচ্ছে, জানি না ও কী করবে। আর পড়াশোনা তো একটু একটু করে, তো জানি না এক্সামে গিয়ে কী করবে ও।
তো এদিকে মামামকে অল্প পড়াশোনা করানো হয়ে গেছে, সে তো কি আর পড়বে, অনেক জোর টার করে একটু পড়াশোনা করিয়েছি। আর এই তো এখন ওই যে ও যাওয়ার পর এদিকে এখন বিছানাটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর পড়তে বসলে সব কিছুই আর কি বের করে নেবে। আর পেন্সিল যে এত শার্পনার করতে থাকে কি বলবো, শার্পনার করতে করতে পেন্সিল আধা শেষ করে নিয়েছে। আজকের ওয়েদারটা তো বেশ ভালোই লাগছিল, হালকা হালকা হাওয়া দিচ্ছিল, কিন্তু গরমটা একটু বেশি রয়েছে। কিন্তু কি করবো বলুন তো, গরমের দিন গরম তো লাগবেই। আর এদিকে মা সকালবেলা সুপারিগুলো না রোদ্দুতে দিয়ে রেখেছিল, ওই সাইডে বেশ রোদ্দুর ছিল ওদিকে দিয়ে রেখেছিল, এখন আবার রোদ্দুরটা এদিকে চলে এসেছে। তো এই তো সুপারিগুলো এই সাইড করে দিয়ে দিলাম, গাছের থেকেই পাড়া হয়েছে সুপারিগুলো। মা কিন্তু সুপারি খায়, ওই তো পান খায়, তো সেখানে সুপারিগুলো লাগে, তো মা এইভাবে শুকিয়ে রেখে দেয়, বেশ এক বছর মতো চলে যায় আর কি। আর একটু দাম বেশি হলে সুপারিগুলো কখনো বিক্রিও করে দিতে পারে মা, কিন্তু সব তো আর বিক্রি করে না, কারণ মাও খায় আর কি। তো এই তো এদিকে তারপর রান্নাঘরের দিকে চলে আসলাম, মা ওদিকে সমস্ত সবজি টবজি কেটে দিল। আর এদিকে এখন রান্নাঘরে এসেছি, এসে এই তো এদিকে একটা ভাজা বসিয়ে দিয়েছি, তো আর একটা চচ্চড়িও করব আর ডাল করব। আজকে একদমই সিম্পল। আর জানেনই তো রবিবার দিন আমাদের ঘরে নিরামিষই রান্না হয়, আর মাসিও তেমনভাবে মাছ টাছ কিছু খেতে পারবে না, তো সেই কারণে কিন্তু মাছ রান্না হয়নি আজকেও। আর রবিবার তো এমনিও ঘরে আমাদের নিরামিষ হয়, তো কালকে আবার কিছু মাছ টাছ আনা হবে। আর মাসি তো এমনিও খেতে পারবে না, কিন্তু শালু আবার মাছ খায়, ওর জন্য আনা হবে আর কি। তো ওই তো ওইদিকে ডালটাও নামিয়ে রেখে দিলাম, ডালটা একটু পরে ফোড়ন দিব, একটা ভাজা বসিয়েছি। আর এদিকে প্রেশার কুকারে কয়েকটা ডাঁটা আমি এখন একটু হালকা করে সিটি দিয়ে নেব। ডাঁটাগুলো আমাদের বাড়িতেই লাগানো হয়েছে পেছনে, তো ডাঁটাগুলো বেশ ভালো জানেন তো, কোনো সার নেই, কিন্তু এতটা সুন্দর হয়েছে ডাঁটাগুলো, একদম নরম। তো একটু হালকা করে সিদ্ধ করে নিলে কি হয়, তাড়াতাড়ি করে হয়ে যায়। আবার একদম মানে সেদ্ধ না করে মানে ফোড়নে দিয়ে দিলে কি হয়, অনেকটা বেশ সময় লেগে যায় সেদ্ধ হতে, তো সেই কারণে হালকা একটু সেদ্ধ করে নিচ্ছি। আর এদিকে ভাজাটা প্রায় হয়ে আসলো, এখন ডালটা ফোড়নে দিয়ে দেবো। আর আজকে ভেন্ডি আলু এসবই ভাজা করেছি, ভেন্ডি আলু অল্প কয়েকটাই ছিল ভেন্ডি, তো সেই কারণে মা আবার আলু দিয়ে দিয়েছে। পেঁয়াজ দিয়ে করছি না আজকে, খালি এমনি এমনি করছি ভেন্ডি ভাজাটা। তো ভেন্ডি ভাজাটা নামিয়ে এদিকে এখন ডাল ফোড়নে দিয়ে দেবো। দেখুন কাঁচা লঙ্কাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে এতটা তেল ছিটে, আমার খুবই ভয় লাগে, দু তিনবার হাতে এসে পড়েছিল, এখন তো খুবই ভয় লাগে। তো দূরে থেকে তেলের মধ্যে এই যে লঙ্কাগুলো দিয়ে তাড়াতাড়ি করে ডালটা ফোড়নে দিয়ে দিই। আগে বেশ ভয় লাগতো ডাল ফোড়নে দিতে, কিন্তু এখন আর তেমনভাবে ভয় লাগে না জানেন, এখন যেন সব কিছু ইজি মনে হয়ে গেছে।
তো আমরা একটু বিকেলবেলা বেরিয়েছি অনেকদিন পর, মামামকে ছেড়ে। মামাম গিয়েছে আর বাবার সঙ্গে, আমি আর এই তো আমার ননদিনী বেরিয়েছি। চলো যাই, একটু বিশালে যাব, তারপর কিছু খেয়ে তারপর বাড়িতে যাবো।
ফুচকা খাবো আজকে, দেখি যদি পাই।
হ্যাঁ, পাওয়া যাবে।
তো বিশালে চলে এসেছি, আর এসেই এই তো বাচ্চাদের কাউন্টারে চলে এসেছি। জানেন এখানে দেখি বেশ ভালো ভালো কালেকশন এসেছে বিশালে, কিন্তু আজকে তো আর কিছু অন্য কিছুই নেব না, শুধু ওই তো ছোটো ছোটো এই গেঞ্জি যেগুলো নিচে পরার জন্য সেই সব গেঞ্জি আর কি দুটো নেব। তো বাজারে আর কি যেই সব গেঞ্জি আমি খুঁজছিলাম সেটা বাজারেও নেই, আর এখানে এসে ভেবেছিলাম পাবো, কিন্তু এখানেও নেই। সেইখানে দুটো এমনি গেঞ্জি নিয়ে নিলাম। আর এদিকে বাচ্চাদের এত সুন্দর সুন্দর পুতুলের কালেকশন না, আমার এতটা ভালো লাগছিল। যদি মামাম আসতো, মামাম যে কত কিছু বায়না করে নিয়ে যেত। আবার এখান থেকে একটা ব্যাগ নিয়েছে, আর আমি এই যে এই দুটো জিনিস নিয়েছি।
তো আমাদের কেনাকাটা হলো, এখন যাচ্ছি গোবিন্দ মন্দিরে এই সাইডে, মানে কিছু খেতে, কীর্তন হচ্ছে ওইদিকে। চলো কিছু খেয়ে আসি এখন।
আর এখন গোবিন্দ মন্দিরে কিন্তু আরতি হচ্ছিল, বেশ সুন্দর লাগে এই বিকেলবেলা সময়টাতে আসলে জানেন, খুব ভালো দেখি মানে দর্শন হয়ে গেল। আর এখানে একটু দাঁড়িয়েও ঠাকুর প্রণাম করে তারপর আমরা আবার বেরিয়ে গেছিলাম। তো আজকে ভেবেছি আমাদের মনে যেটা ইচ্ছে সেটাই খাবো একটু একটু করে। তো গোবিন্দ মন্দিরের এই সাইডে কিন্তু বেশ অনেক দোকান থাকে। এখানেই প্রথমে মানে মন্দির থেকে বেরিয়ে আমরা চলে আসলাম পাপড়ি চাটের দোকানে। পাপড়ি চাটটা বেশ ভালো বানায় কাকু, তো এখানেই চলে আসলাম। এখান থেকে এক প্লেট পাপড়ি চাট নিয়ে নিয়েছি। দোকান আছে দাদার দোকান, সেখানেও কিন্তু খুব ভালো পাপড়ি চাট বানায়, কিন্তু আজকে আবার দাদা দোকান দেয়নি, তো সেই কারণে এখান থেকে খেলাম। তো পাপড়ি চাটটা খেয়ে আবার চলে এসেছিলাম মোমো খেতে। এক প্লেটই পাপড়ি চাট নিয়েছিলাম, দুজনেই খেয়েছি। আর এখানে আবার এক প্লেটই মোমো নিচ্ছি, এখানে দুজনেই ভাগ করে খাবো। কিন্তু বলেছিলাম যে সব কিছু একটু একটু করে যেটা ইচ্ছে হয় ট্রাই করবো, সেই কারণে বেশি কিছু নিইনি, অল্প অল্প করে একটা একটা করেই নিয়েছি। ওখানে আবার মোমোটা খেয়ে আমরা লিট্টি খাওয়ার জন্য এসেছি। একটা লিট্টি টেস্ট করলাম, এই লিট্টিটা তেমন একটা ভালো লাগেনি আমার, তাও আর কি চলে আর কি। আর এখানে তারপর ফুচকা খেতে এসেছিলাম, বললামই সব কিছু একটু একটু ট্রাই করেছি। আর বর আজকে আবার আমাদের আইসক্রিম খাইয়েছে। তো আমি আর শালুই এসেছিলাম ঘুরতে, এইদিকে মামাম আবার বরের সঙ্গে গিয়েছিল। তো এর মধ্যে আবার দেখুন দুজনে আমাদেরকে জয়েন করে নিয়েছে। এদিকে মামামকে এখন নিয়ে যাবো আমরা বাড়িতে, বর বললো একটু বাজারে থাকবে পরে যাবে। তো আমরা আইসক্রিমটা খেয়ে এদিকে বাড়ির দিকে চলে এসেছি। আর এই তো এখানে আমাদের যে ব্রিজটা আছে সেখানে একটু দাঁড়িয়ে কয়েকটা ফটো উঠে নিলাম। ফটো উঠে তারপর চলে যাবো এখন বাড়ির দিকে। রবিবারের বিকেলটা বেশ ভালো আমাদের কেটে গেল। আর আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে এটাও কিন্তু কমেন্ট করবে বলবেন। চলুন আজকের জন্য এতটুকুই রাখছি, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। রাধে রাধে, বাই।